সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি গৌরীপুর নিউজে। এই মুহূর্তে আমি অবস্থান করছি গৌরীপুর উপজেলা পরিষদ প্রাঙ্গণে ভোটের খবরাখবর আপনাদের জানাতে। গৌরীপুর আসনটি 148 ময়মনসিংহ 3 আসন। এই আসনে মোট একটি পৌরসভা এবং 10টি ইউনিয়ন নিয়ে গঠিত। এই যে একটি পৌরসভা এবং 10টি ইউনিয়ন নিয়ে গঠিত 148 ময়মনসিংহ 3 আসন, সেই আসনে কিন্তু আগামীকাল ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সেটির ভোট অনুষ্ঠিত হবে। সেই ভোটের সরঞ্জাম কিন্তু এই মুহূর্তে গৌরীপুর উপজেলা পরিষদ প্রাঙ্গণ থেকে বিভিন্ন কেন্দ্রে চলে যাচ্ছে। আমি যদি আপনাদের জানিয়ে রাখি, গৌরীপুরের মোট ভোটার সংখ্যা 2,96,000-এর কাছাকাছি এবং মোট প্রার্থী এই আসনটি থেকে দাঁড়িয়েছেন মোট পাঁচজন। তার মধ্যে একজন আছেন আহমেদ তাইবুর রহমান হিরণ, যিনি স্বতন্ত্র প্রতীক, স্বতন্ত্র হিসেবে দাঁড়িয়েছেন, তার প্রতীক ঘোড়া। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার এম ইকবাল হোসেন, তিনি লড়ছেন ধানের শীষের প্রতীক নিয়ে। পরবর্তীতে বাংলাদেশ জামাতে ইসলামের যে 11 দলীয় জোট, সেই জোটের প্রার্থী বাংলাদেশ নেজামে ইসলাম পার্টির মনোনীত প্রার্থী গৌরীপুরে যিনি আছেন আবু তাহের খান, তার প্রতীক হচ্ছে বই। এবং চরমোনাইয়ের যে ইসলামী আন্দোলন বাংলাদেশ, সেই ইসলামী আন্দোলন বাংলাদেশের হাত পাখার প্রতীক নিয়ে লড়ছেন শরীফুল ইসলাম। এবং মার্ক্সবাদী যেই দল, বাসদ মনোনীত প্রার্থী মার্ক্সবাদী দলের এ কে এম আরিফুল হাসান কিন্তু কাঁচি প্রতীক নিয়ে লড়ছেন এই আসনটিতে। সর্বমোট পাঁচজন প্রতিদ্বন্দ্বী কিন্তু আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, যেটি আগামীকালকে অনুষ্ঠিত হবে, সেই অনুষ্ঠিত নির্বাচনে ভোট যুদ্ধে তারা লড়ছেন। আমি এই মুহূর্তে গৌরীপুর উপজেলা পরিষদ প্রাঙ্গণের সামনে থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে বিভিন্ন কেন্দ্রে মোট 92টি কেন্দ্র রয়েছে গৌরীপুর উপজেলা পরিষদ থেকে যে ভোটের সরঞ্জাম যাচ্ছে, এই প্রত্যেকটা কেন্দ্রে কিন্তু ভোটের সরঞ্জাম আজকের মধ্যেই তারা পৌঁছে দিবেন। আমি কিন্তু এমনটাই আপনাদের চিত্রটি দেখানোর চেষ্টা করছিলাম। আগামীকাল সকাল 7টা 30 মিনিট থেকে বিকাল 4টা 30 মিনিট পর্যন্ত ভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে।